হ্যালো বন্ধুরা, Geetanjali Kije Kori চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানিয়েছি দুর্দান্ত স্বাদের ডুমুর পোস্ত। চলুন দেখে নিই কী কী উপকরণ আমার লাগছে। এখানে আমি ডুমুর নুন জলে ভিজিয়ে আধ ঘন্টা রেখেছিলাম, তারপর একটা প্রেসারে সিটি মেরে নামিয়ে নিয়েছি কুচো করে কেটে।
পাক গা না পাক গা তো বিয়েতে দেখা বুঝে যাবে, আর দরকার নেই কিছু করার।
আর এখানে আমি কিছুটা আলু ভেজে রেখেছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর 5-6 কোয়া মতো রসুন।
ও জামাই মা চাকরি পেলে কি করে? চাকরি পেলেও তো করতে পারবে না মা।
মশলার মধ্যে হলুদ, নুন আর চিনি নিয়েছি।
না, ও পারবে না। একটা পরীক্ষা দিল না আজ পর্যন্ত।
তা পরীক্ষা বলে না, ও যা ঘর কোনো মেয়ে, ও তো লোকের সঙ্গে মিশতেই পারলো না, কাজও করতে পারবে না।
এখানে কিছুটা আমার বাড়িতে ভাজা জিরে গুঁড়ো নিয়েছি, আর কালো জিরে আর শুকনো লঙ্কা।
করুক, চাকরি পাবে না। আমি আমাকে বলেছি অধিষ্ঠান করে ছেলে বিক্রি শুরু করবে।
আর এখানে কিছুটা পোস্ত আমি নিয়েছি।
তা বলছে 25 সাল পর্যন্ত আমি বিয়ে দেবই।
দেবে।
আর লাগবে রান্নাতে আমি সর্ষের তেলে করব। এবার এই পোস্ত
আমি একটা রুটি খেয়ে যাবো ভাবলাম।
আর রসুন, কাঁচা লঙ্কা এগুলো আমি বেটে নেব।
আমার আর কিছু ভালো লাগছে না, আমি এখন আমি মরে গেলেই ভালো হতো,
ও মা, এ আবার কি কথা?
আর কিছু ভাল লাগে না।
কাঁচা লঙ্কাগুলো ফাটিয়ে দিয়ে দিচ্ছি।
পেটে দুটো খেতে হয়, খাই, যেটুকু পারি সেটুকু করি, বাস।
এই দেখুন বন্ধুরা, আমার বাটা হয়ে গেছে মশলাটি।
1 মাইল 1.5 মাইল দূর একটা বাড়ি, তারপরে দূরে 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 বাড়ি, কাছাকাছি বাড়ি।
চলুন রান্নাটি শুরু করা যাক। কড়াই বসিয়ে দিয়েছি আমি। এবার তেল গরম হতে দিয়ে দিলাম। এবার আমি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম তেলে, আর কালো জিরে, আর কিছু কুচনো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এরপর আমি ডুমুরগুলো সব দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে ডুমুরগুলো আমি তেলের সাথে ভেজে নেব। উল্টে পাল্টে ডুমুরগুলো ভালো মতো ভাজা হোক। এবার আমি ডুমুরের সামান্য একটু নুন দিচ্ছি আর হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এটা দিয়েও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ডুমুর খেতে অনেকেরই ভালো লাগে না, ইভেন আমারও। তবে এই রেসিপিটি আমি ট্রাই করার পর ডুমুরের প্রেমে পড়ে গেছি, সত্যি বলছি। আপনাদেরও খুব ভালো লাগবে, একবার বানিয়ে তো খান। ডুমুরগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে আলুটা আগে থেকেই ভেজে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডুমুরের সাথে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব।
এই দেখুন আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই সময় সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। ডুমুর রান্নায় অবশ্যই চিনি দেবেন, না হলে কিন্তু স্বাদটা ঠিক আসবে না, ব্যালেন্স হবে না। চিনি আমি দিয়ে দিলাম। এটাও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসটা একটু এখন জোরেই দিলাম। এবার আমি যে ভাজা জিরে গুঁড়োটা সেটাও দিয়ে দিলাম। এটা দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি কিছুটা গরম জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখুন গরম জল, ঠান্ডা জল আমি তরকারিতে দিই না, তাহলে একদম টেস্ট চলে যায়। গরম জল দিয়ে দিলাম। এটা আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 3-4 মিনিট মতো হতে দেব। গ্যাস মিডিয়াম টু হাইয়ে রেখেছি। 4 মিনিট পর ফিরে এলাম, ঢাকা খুলে দেখি ভালো মতো আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি যে রসুন, কাঁচা লঙ্কা আর পোস্তর পেস্টটা রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
সব জানে, এবারে সব জানে, রাঁধা বাড়া যা কিছু সব জানে।
মিশিয়ে নিলাম। এবার আমি যে কৌটোতে আমার মশলা লেগে আছে সেটা আমি একটু জল দিয়ে ধুয়ে সেটাও আমি এর মধ্যে দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, কৌটো ধোয়া জল অনেকটাই মশলা লেগেছিল, সেই জন্য আমি এটাও দিয়ে দিলাম এর মধ্যে। এটা দিয়েও ভালো করে আমি নাড়াচাড়া করে নেব।
যাচ্ছে।
এবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ হতে দেব, 3-4 মিনিট মতো। ফ্লেম মিডিয়াম টু হাই রেখেছি, আর একটু লো করে দিলাম ফ্লেমটা। এবার খুলে দেখি, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। গা মাখা মাখা করেই রান্নাটা হয় আর কি। একটু বেশি পোস্ত বাটাটা একটু বেশি দিলে আরও বেশি মজা হবে খেতে। আর এটা সাধারণত বাঙাল রান্না, এটা আমি প্রথমবার ট্রাই করছি আর আমার খুবই ভালো লেগেছে খেতে, সত্যি বলছি। আমার এক মাসি আছে, সে আমাকে এই রান্নাটা শিখিয়ে দিয়েছে, তার নাম সুব্রতা পাল। সে আমাকে আরও কিছু বাঙাল রান্না শিখিয়েছে, আমি আপনাদের অবশ্যই করে দেখাবো, ভীষণ সুস্বাদু। এই পর্যায়ে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢাকনা দিয়ে আমার রান্নাটি শেষ করলাম। এ দেখুন, আমি গ্যাস অফ করে দিলাম, আমার রান্না একদম কমপ্লিট। তৈরি হয়ে গেল ডুমুর পোস্ত। খুবই সুস্বাদু একটি রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন। আর কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না কিন্তু। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।